তুমি মুখ খুললে কেন তোমরা একে অপরের সাথে আবার বুক মিলালে, মুখ মিলালে কেন জবান মিলালে একে অপরের সাথে আবার কেন জবান মিলালে? দুনিয়া কিন্তু ছুটবেই ছুটবে, ওয়াজ কিন্তু একদম শেষ হবে, একদিন শেষ হবেই শেষ হবে, লেকিন আখিরাত শুরু হবে, আর জীবনে কখনো শেষ হবে না। হ্যাঁ, সাহাবাদের বিদ্বেষ হৃদয় থেকে বের করে দাও বন্ধু, সাহাবাদের বিদ্বেষ হৃদয় থেকে বের করে দাও, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামের সমালোচনা দিল থেকে বের করে দাও। নিজে নামাজ রোজা ওয়াজ, নামাজ রোজাকে ওয়াজের হাকিকত বানাও, জিকিরকে ওয়াজ বানাও। ওয়াজের লাগা বহুত বিষয় আছে, আছে না নাই বলেন? ওয়াজের জন্য কি আছে? অনেক বিষয় আছে। হ্যাঁ? সাহাবা বাদ দিলে ঈমান কিন্তু আর থাকে না। আমিনু কামা আমানান নাস, যেভাবে মানুষগুলো ঈমান এনেছে এভাবে ঈমান আনো। আমিনু, তোমরা ঈমান আনো, কামা যেভাবে আমানা ঈমান এনেছে, আন্নাস এই মানুষগুলো, এই মানুষগুলো কারা? সাহাবীরা যেভাবে ঈমান এনেছে এভাবে ঈমান আনো। আমাকে বলেছে সাহাবী যেভাবে ঈমান এনেছে সেভাবে ঈমান আনতে, আমি তোমার কথা মেনে সাহাবীকে সামিয়ার হক মানবো না কেন? তুমি কে? তুমি কোন বুখারী? বুঝো না কথা। তুমি কোন ইমাম মুসলিম? এই কথা ইমাম বুখারী বললেও তো আমি মানতাম না, তোমারটা মানবো কেন? বুঝেন না এই কথা? আরে এটা ইমাম আজম বললেও তো আমি মানতাম না, তোমারটা মানবো কেন? জিবরিল বললেও তো এটা আমি মানতাম না, তোমারটা মানতাম কেন? তোমরা কোন ছাতা? আজকে যদি জিবরিল আসমান থেকে নামে, জিবরিল বলে মুশতাকুন নবী, সাহাবা কিন্তু মেয়ার হক না, আমি কোন বাঘ আনতে বাঘ, আমি কই, তুই রব যার উপরে রাজি, তুই কস রাজি না, তা আমি কোনটা মানতাম? এটা কি কয়? কোরআনে কত শত আয়াত আছে সাহাবীদের শানে, সেগুলো তুমি চোখে দেখো না। আল্লাহকে মানবো, রসুলকে মানবো, আর কাউকে মানবো না। তো আল্লাহই তো বলেছেন সাহাবীকে মানতে, বুঝেন না কথা? রসুলই তো বলছেন সাহাবীকে মানতে, তো সাহাবীকে মানা মানে আল্লাহ রসুলকে বাদ দেওয়া না? এটা কি বলে ভাই? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। তাহলে এখানে আমি ওমর ফারুককে মানছি না রাসূলকে মানছি, না আল্লাহকে বাদ দিছি না রাসূলকে বাদ দিছি, না কাকে বাদ দিছি? কি এটা বলে কি? আমার বুঝে ধরে না। আরে সাহাবীর কথা মানলাম, এটা আল্লাহ রাসূলকে ছাড়লাম কখন?
কথা বুঝেন নাই মনে হয়, কথা দূর হয়ে গেছে না? বলেন, বলেন সাহাবী, আবার বলেন সাহাবী। আসহাবি কান্নুজুম। প্রতিদিন কিন্তু খুতবাতে হাদিস প্রতিদিন শুনেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি। শুনেন না, শুনেন না? হ্যাঁ, জীবনে কতবার শুনছেন এই হাদিস? আল্লাহ আল্লাহ ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমার সাহাবীদেরকে টার্গেট বানিও না, আমার সাহাবীদের সমালোচনা করিও না, ভালো না লাগলে চুপ থাকো, ভালো না লাগলে কি থাকো? বুঝাতে পারছি? তাহলে বোঝা গেল কি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আচ্ছা, সাহাবীদের শানে তো কোরআনের অনেক আয়াত নাজিল হয়েছে, আর রাসূলের শানে তো কোরআনের অনেক আয়াত নাজিল হয়েছে, এমনি তোমার শানে কোন কোন আয়াত নাজিল হয়েছে? তো তোমার কথা আমি মানতাম কেন? আবার জনতা কো ঠিক, আবার আরেক বক্তা তার তার পক্ষে সমর্থন করে পরের দিন আবার বক্তৃতা দেয়, উনি যা বলছেন ঠিক বলছেন। এরকম বসে গেল কেন এই জাতি? আমার বুঝে ধরে না। নষ্ট কথা একটা কইলে তার লগে আরো এক লাখ আসে, বুঝেন না? একটা নষ্ট কথা কইলে দেখবেন কালকে তার লগে আরো এক লাখ। আহ তাহলে কোরআন কি? হুদাল লিন্নাস, বলেন হুদাল লিন্নাস। আচ্ছা, কোরআন যদি নাসের লেগে হেদায়েত হয়, তো ওই সাহাবীরা যারা কোরআন নাজিল হইতে দেখছে তাদের লেগে হেদায়েত নয়, যারা রাসূলের কাছ থেকে পড়ছে তাদের জন্য হেদায়েত নয়, তো সাহাবা একরাম হেদায়েত প্রাপ্ত নয়। না না, ওই বক্তারা হেদায়েত প্রাপ্ত। ইউটিউবের কারণে আমি বলতে পারি না, আমি সাপ বলে দিতাম, একটা একটা করে, একটা একটা করে বলে দিতাম। দাখিল পরীক্ষার সময় নকল কি পরিমাণ করে, আলেম পরীক্ষার সময় নকল কি পরিমাণ করে, ফাজিল পরীক্ষার সময় নকল কি পরিমাণ করে, কামেল পরীক্ষার সময় নকল কি পরিমাণ করে, ছেলে আর মেয়েকে কিভাবে পড়ায়, সব আমি সাপ বলে দিতাম। কথা বুঝেন না? নিজের গন্ধের শেষ নাই, ও সাহাবীদের সমালোচনা। এটা কি? এটা কোনো কথা না, কথা জাত। আমি কি? আমি তো আমারে চিনি, আমি কিন্তু কামেল পাস পাস পাস, দিক আছে আর পাস পাস আছে আর দিক নাই। বুঝেন নাই কথা?
আমরা দু চারটা আয়াত মুখস্থ করছি, দু চারটা আয়াতের তর্জমা পারি, এই বেশি আর কি, এর বেশি আর কি, কি এর বেশি আর কি। তা আমি আমার ওস্তাদদেরকে যাদেরকে দেখছি, আমি যার কাছে হেদায়া পড়ছি মুফতি সাঈদ আহমদ লালপুর হযরত রহমতুল্লাহ আলাইহি, আমি যার কাছে তিরমিজি আউয়াল পড়ছি হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, আমি যার কাছে বুখারী পড়ছি হযরত মাওলানা হারুন বাবুনগরী রহমাউল্লাহ, হযরত মাওলানা নাসির খান সাহেব রহমাউল্লাহ তাআলা, হযরত মাওলানা আব্দুল হক আজমি রহমাউল্লাহ তাআলা, যার কাছে বুখারী পড়ছি আমরা, যার কাছে তিরমিজি পড়ছি, যার কাছে মুসলিম শরীফ পড়ছি, যার কাছে হেদায়েত পড়ছি, যার কাছে শরহ আকায়েদ পড়ছি, এই সমস্ত ওস্তাদদের জুতার ধুলির সমানও তো আমরা না। আমার আব্বার কাছে আমি মেশকাত পড়ছি, শরহ আকায়েদ পড়ছি, জালালাইন পড়ছি। আব্বার কাছে জীবনে বিশ্বাস করলে করেন, আব্বার কাছে জীবনে এক পৃষ্ঠা আবার পড়তে কলিজা কাঁপতো কাঁপতো। ইনাদের সামনে আমরা কি? তো কি দিয়া ফুডাঙ্গিরি মারাও, কি দিয়া ফুডাঙ্গিরি মারাও, আমার বুঝতে পারে না। হ্যাঁ, মাইক একটা পাইলেই বুঝি যা মুখে আসে তা কইতে হয়। এই জবান, এই জবানের কি কোনো হিসাব দিয়ে হবে না হাসরের ময়দানে? হ্যাঁ, একবার একজনে আমার নামে ওয়াজ করছে, আমার নামে, নাম কইতাম না, কয় মুশতাকুন নবী হৃদয়টাকে বড় করো। আচ্ছা, আমি কি thank you very much, আপনি আমাকে ভালো পরামর্শ দিয়েছেন এই জন্য, বুঝলেন না? এভাবে মুশতাকুন নবী হৃদয়টাকে বড় করো। আমি আচ্ছা thank you very much. আরেকজনে কয় দরবেশ ধরে বেশ, তো মক্কা শরীফে আমি তারে পাইলাম। আরেকজন কয় আমি কি ওনারা বলেন হুজুর মুশতাক সাহেব আপনাকে হারামে দোয়া করতেছে, আলহামদুলিল্লাহ বলেন। হুম, গত বছর রমজানে আমি ওই তো দেখা যায় ধরে বেশ, দরবেশ বলে ধরে বেশ, মুশতাক নবী দরবেশ ধরে বেশ। আমি তোর কইছিলাম না আমি দরবেশ না দরবেশ। তা আমিও সালাম পাঠাইছি, আমি যাই ওনার একটা সালাম দেন, বলে মুশতাক নবী সাহেব আমরা সালাম পাঠাইছে, আর কাছে এই হারাম শরীফে আমলাকে দোয়া করতেছে। মুখে যাই তা বলেন না, বাস্তব না বাস্তব বলেন, মুখে যা আসে তা বলে। কি মাইক একটা পাইলে সব কইতে হয়, মাইক একটা দিছে খোদা তোমারে, এখন তুমি কো সাহাবা একরাম কিন্তু সত্যের মাপকাঠি নয়। ওরে মা গো, ওরে মা গো, উনি তো সাহাবাদের থেকে বড়, বুঝেন না কি বলে এসব, এটা বলে কি? এখন কালকে আমার বিরুদ্ধে লিখবে, আমার বিরুদ্ধে লিখলে আমি হাসরের মাধ্যমে লিখবো আল্লাহ আমি সাহাবাদের পক্ষে বলছি, ও আমার বিরুদ্ধে কইছে, এবার আপনি কিরবেন করেন। আর তুই কইতে পারবি না কথা, আল্লাহ আমি সাহাবাদের বিরুদ্ধে কইছি, ও আমার বিরুদ্ধে কইছে, আপনি এবার কিরবেন করেন।
কি কইল রে, জুতা দিয়ে ফিরে জুতা পাইব নি আনে, ফেরেশতা শুধু লাথি দিব, শুধু লাথি দিব, জুতা পাইব নি, জুতা ছাড়া লাথি। এটা কি বলে, এসব বলে কি? মাথা নষ্ট হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করে। হ্যাঁ, আল্লাহকে মানবো, রসুলকে মানবো, সাহাবা একরামকে মানবো। সাহাবাকে কেন মানবো? আল্লাহ আল্লাহ রসুল মানতে বলেছেন এজন্য। সুবহানাল্লাহ বলেন না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর আপনি নিয়ামত দিয়েছেন তাদের রাস্তা দেখান। এবার তারা কারা? উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বুল আলামিন বলেন এরা হলো নবীদের রাস্তা, সিরাতাল মুস্তাকিম হলো নবীদের রাস্তা, রাসূলদের রাস্তা, সিদ্দিকদের রাস্তা, শুহাদাদের রাস্তা, সালেহিনদের রাস্তা। তো সাহাবা সহ সালেহিন হয়ে হলো না, কথা কয় না, সাহাবা সালেহিন হলো না, সাহাবা সালেহিন হয় নাই। তো সাহাবা যদি সালেহিন হয় না, কে কে সালেহিন তুমি একটু কইয়া দাও। সোহাদায় উহুদ, সোহাদায় বদর যদি সোহাদা না হয় তো কে কে সোহাদা একটু কইয়া দাও নাম করে। বুঝতেছেন তো? হ্যাঁ, সাহাবাদের থেকে শ্রেষ্ঠ সালেহিন কে? সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা আপনি কোন হেডমাস্টার বসে আছে, হেডমাস্টারের সামনে একটা ক্লাস টেনের ছাত্র আছে, আপনি একটা ইংরেজি জিজ্ঞাসা, এই বলো তো, যেমন what is your name, change the voice, what is your name, এটাকে ভয়েস চেঞ্জ করো, সে পারে নাই। মাস্টার কিটা স্কুল আপনার মেয়ে, কিটা স্কুল, কিটা পড়ালেন, কি পড়ালেন বাচ্চাটা পারে না। এটা কি এই বাচ্চারা অপমান করলেন না টিচাররা অপমান করলেন? সাহাবা সত্যের মাপকাঠি নয়, এটা যদি আপনি বলেন তো আপনি কাকে অপমান করলেন? রাসূলকে। না, কারে অপমান করলেন? আপনি কি বানাইলেন এটা সত্যের মাপকাঠি নয়? সত্যের মাপকাঠি নয় অর্থটা কি বুঝাতে চাইতেছেন? সত্যের মাপকাঠি নয় এটা অর্থটা কি বুঝাতে চাইতেছেন? কথা কয় না। আল্লাহ কয় ফামিনহুম রিজালুন সাদাকু বিমা আহাদুল্লাহ আলাইহি। আল্লাহ কয় এরা এমন কিছু মানুষ, এরা না আল্লাহর সাথে যত চুক্তি করেছে সব চুক্তিতে সত্যবাদী। আল্লাহ কইল কি, আপনি কইলেন কি?
বুঝে নাই তো? শুধু বুঝি এটাই বুঝি জীবন, এটাই বুঝি কবর, হাসর, মিজান, মুসরাত। বুঝেন নাই কোনটা? কণ্ঠ, এটাই বুঝি জীবন, এটাই বুঝি, এটাই বুঝি জীবন না আরো সামনে কিছু আছে কি? আমার ভাই, আমি কি শব্দ বলছি বুঝেন না? মানে এভাবে শব্দ বলা আর কি, এটাই বুঝি জীবন না সামনে আরো কিছু আছে? কি জবাব হবে হাসরের ময়দানে? সিদ্দিক আকবর যদি বলে বসে, তুই এতগুলো মানুষের সামনে কেমনে কইলি সাহাবা একরাম মেয়ারে হক না, কিন্তু তুই আমগো বদনাম কেমনে করলি? তোরা ডেলি কয় ফত খাইছ, আমি জীবনে কয় ফত খাইছি? তোরা কি ফিনছ, আমি তো সালাদ শট ফিনছি। কথা বলেন না। তুই কবে রক্তাক্ত হয়েছ, আমি কবে রক্তাক্ত হয়েছি? হ্যাঁ, তোর জীবনে তোর জীবনে নামাজ কেমন ছিল, আমার নামাজ কেমন? কিন্তু তুই কার কার সমালোচনা করলি? আমি ওয়াজ করতেছি না, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি আমাকে আমার এই কথাগুলো দিয়ে রব মাফ করে দেয়। আমি জানতামই না এই তুফান চলতেছে যেটা, আমি জানতামই না, কারণ আমার তো ফেসবুক নাই, আমি তো আমি আমার থেকে গরিব হুজুর আর বাংলাদেশে নাই, কারণ আমার থেকে ছোট মোবাইলওয়ালা কোনো হুজুরও বাংলাদেশে নাই। কিন্তু একজনে কালকে আমার দেখালো, হুজুর কি চলতেছে দেখেন, হুজুর চলতেছেটা কি দেখেন। এজন্য আমি বলি জাদ্দিদু ঈমানাকুম, ঈমান দোহরাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবাদের আপোষে যুদ্ধ হয়েছে, আপোষে ঝগড়া হয়েছে, এগুলো আমার আর তোমার বোঝার বিষয় না, এগুলো আমার আর তোমার বোঝার বিষয় না। আব্বা আম্মার মধ্যে মাঝে মাঝে কথা কাটাকাটি হয়, এগুলো ছেলে মেয়ে বেশি বুঝতে হয় না। কি আরে বাস্তব না বাস্তব বলেন? এগুলো ছেলে মেয়ে বেশি কি তোরা সর, তোরা ওদিকে যা, তো তোরা বুঝিচ্ছে না। এটাকে বলে মুসাজারায়ে সাহাবা। মুসাজারায়ে সাহাবা, যেমন বাতাস আসে গাছের একটা ডাইলা আরেকটা ডাইলারে বাড়ি দেয়, এক ডালে আরেক ডাইলারে বাড়ি দেয়, এখানে কিন্তু আল্লাহু আকবার, এক ডালে কিন্তু আরেক ডাইলার সাথে দুশ্মন বাড়ি দিছে আরেক কারণে। বাস্তব না বাস্তব? এটাকে কি বলে? সাহাবা একরাম আপোষে যা ঘটে গেছে, এগুলো যদি কিছুটা এদিক সেদিক হয়েও যায়, রব বলেন আমি মাফ করে দিলাম, যাও। তোমার কি সমস্যা?
কয় মাফ করে দিছি, তোমার কি সমস্যা? সুবহানাল্লাহ বলেন না। বদরে শরীক হয়ে গেছে, রব বলেন যাও মাফ। উহুদে শরীক হয়ে গেছে, রব বলেন যাও মাফ, তোমার কি সমস্যা? কি বলছি? এখন আপনি সমস্যা, অমুক সাহাবীর এই সমস্যা, অমুক সাহাবীর এই সমস্যা, এই সমস্যাগুলো দিয়ে কালকে ওয়াজ করতে পারে, হইতে পারে। এই হুজুর বলছে সমস্যা, সমস্যা, তো ওই সমস্যার সমাধান তোমার কাছে কি আছে? আর রব বলেন আমি মাফ করে দিছি, তুমি এগুলো ছিঁড়তেছো কেন এখন? বাবার যদি বাবা ঘুমে থাকে, বাবার যদি বাতাসের ফ্যানের ফ্যানের বাতাসে যদি বাবার একটু লুঙ্গিটা উপরে উঠে যায়, তুমি চিল্লাইবা, সবাই কইবা? তুমি বাজারে যাও, ও গ্রামবাসী শুনো, আমার বাবার সতর খুলে গেছে। হ্যাঁ, কি করবা? যদি বুদ্ধিমান হও কি করবা? একটা কাঁথা দিয়া ঢেকে দিবা। যদি এদূর বুদ্ধিও না রাখো, চুপ করে ঘর থেকে বেরিয়ে যাবে। বাস্তব না বাস্তব বলো? আর যদি যা কয় রাস্তাত মানুষের ডাক দেয়, চাই যাও আমার আব্বা কি কেমনে শুয়েছে, হ্যাঁ আল্লাহ, এই তো বুঝে আসতেছে আপনাদের, আলহামদুলিল্লাহ। আপনাদের বুঝে আসতেছে কিনা বলেন? এভাবে কথাগুলো বুঝিয়ে দিবেন যে না, সাহাবা একরামকে নিয়ে সমালোচনার কোনো সুযোগ নেই, কোন দল বুঝি না, খবরদার, এই প্রসঙ্গেই নাই। এই প্রসঙ্গেই কি ছোট ছোট মতাদর্শের সাথে আমাদের দ্বিমত থাকতেই পারে। দ্বিমত আমাদের কি সারা দুনিয়া ভরে দ্বিমত আছে, লেকিন কলেজে আঘাত করা যাবে না। সাহাবা একরামের সমালোচনা করলে কোটি কোটি মুসলমানের কলেজে আঘাত লাগবে, কোটি কোটি মুসলমানের কলেজে আঘাত লাগবে। নবীদের সমালোচনা করলে আল্লাহ যাদেরকে নির্বাচন করেছেন তুমি তাদের সমালোচনা করে তুমি কি হয়ে গেছো? তুমি শুধু সমালোচনার ঊর্ধ্বে। কথা কয় না, না না, নবীরা সমালোচনার ঊর্ধ্বে, সাহাবারা সমালোচনার ঊর্ধ্বে। সুবহানাল্লাহ বলেন। এজন্য কোনো আল্লাহর ওলিদের যদি কিছু ত্রুটি বিচ্যুতি থাকে, এগুলো খুব বলতে হয় না। কারণ আমি ত্রুটি বিচ্যুতি দেখছি একটা, আল্লাহ তার ভালাই দেখছে আরো নিরানব্বইটা। এগুলো খুব কি করতে হয় না বলেন? এগুলো খুব বলতে হয় না। আল্লাহ আমাদের সবাইকে বোঝ দান করেন। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত বলেন। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত বলেন। জিকির, ফিকির, দোয়া, এগুলোতে লাগাও, এগুলোতে লাগাও, এগুলোতে লেগে বাকি জিন্দেগি পার করো। ওয়াজ কিন্তু আজ আছে কাল নেই, আখিরাত কিন্তু শুরু হবে আর শেষ নেই। কথা বলেন। এখন বাহাবা দিবে একশো জন, নব্বই জনে বাহাবা দিবে, দশ জনের সমালোচনা করবে, বাদ দাও। বাহাবা দিল, বাহাবা এক বিশ্ববিখ্যাত রাজনীতিবিদ ছিলেন হিন্দুস্তানে আবুল কালাম আজাদ, নাম শুনছেন আপনারা? আবুল কালাম আজাদ একজন বিশ্ববিখ্যাত কি ছিলেন? রাজনীতি। ইনি একবার একটা কবিতা রচনা করছেন, আমি এনার কবরও জিয়ারত করছি দিল্লিতে। তো ইনি লিখছেন, মাইনে কায়েদ হুয়া লোগোं ने कहा वाह आह शाहजी आह, मैंने तकरीर की लोगों ने कहा आ वाह शाहजी वाह। আমি জেলে গেছি, মানুষকে আহ আহ, আমি বক্তৃতা দিচ্ছি, মানুষকে वाह वाह, लोगों के इस आह और वाह से मैं हो गया तबाह। তো তাদের এই আহ আর ওয়াতে আমি হয়ে গেছি বরবাদ। হ্যাঁ, আমি তার কবর জিয়ারত করছি দিল্লিতে, চব্বিশ ঘন্টা তার কবরে চব্বিশ ঘন্টা পুলিশ স্যালুট দেয়, চব্বিশ ঘন্টা। যেহেতু স্বাধীনতা আন্দোলনের অগ্রনায়ক ছিলেন, এই জন্য চব্বিশ ঘন্টা পুলিশ চব্বিশ ঘন্টা তার কবরে কেমনে স্যালুট যদি দেখাইতাম আমরা, চব্বিশ ঘন্টা পুলিশ ধারাবাহিকভাবে ডিউটি করে, চলছেই চলছে রাত দিন চব্বিশ ঘন্টা, বুঝলেন না? এই জন্য মানুষের ওয়াহ আর আহ দিয়ে আমার কি হবে? আজকের মাহফিলে দশ হাজার মানুষ জমা হয়ে গেল, কালকে দশ লাখ জমা হয়ে গেল, কবরে কিন্তু চলে যাবে একা। কবরে কিন্তু চলে যাবে কি? আপনাদের ওয়াহাতেও আমাদের খুব বেশি ফায়দা নেই, আপনাদের আহ আহাতেও খুব বেশি ফায়দা নেই, বেশি লস নেই। কবরে যাওয়ার পরে দেখা যাবে আমি কি, আমি কি মুহাদ্দিস না মুফতি না মহাদেশ, কথা বলে না। কবরে যাওয়ার পরে এটা দেখা যাবে। আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। রোজাকে দামি বানাবো তো ইনশাআল্লাহ? রোজাকে দামি বানাবেন তো? কি দিয়া দামি বানাবেন? ঈমান আমল দিয়া। কি দিয়া? জিকির দিয়া, তেলাওয়াত দিয়া। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। অনেক কথা হয়ে গেছে, না জানি আমার বিরুদ্ধে কি লেখেন। আল্লাহ আমাকে তুমি সাহাবাদের জন্য কুরবান আর জান নিসার বানিয়ে দাও। আল্লাহ ইসমতে আম্বিয়ার জন্য জান নিসার, আল্লাহ মিয়ার হক আসহাব রাসূলের জন্য জান নিসার। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। যেন হাউজে কাউসারের পাড়ে সিদ্দিক আকবর ডাক দেয়, আসো আসো। যেন ফারুক আজম বলে, আসো তুমি আমার সাথে আসো। আল্লাহ কিছু তো বুঝি নাই, আমরা সাহাবাদেরকে ভালোবাসি। বলেন না, আমরা সাহাবাদেরকে ভালোবাসি, ও আল্লাহর ওলিদেরকে আমরা ভালোবাসি, আমরা কোরআনকে ভালোবাসি, আমরা হাদিসকে ভালোবাসি, আমরা ওলামায়ে উম্মতকে ভালোবাসি। আলহামদুলিল্লাহ বলে, আমরা ওলামায়ে উম্মতকে কি ভালোবাসি। আমরা আমাদেরকে আপনারা আলেম বলেন, রব রবের খাতায় আমাকে আলেম লিখছেন কিনা আমার জানা নাই। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। রবের খাতা যাদের নাম ওলামা, আমি তাদের মধ্যে আছি কিনা এটা ভাবার কোনো কারণ নাই। এই দুই হাজার মানুষের মধ্যে আমি কথা বলতে পারছি বলে আমাদের রশিদ হযরত ওয়ালা বলেন, কত হাতি ঘোড়া ধরা খাবে, কত পিপিলিকা পার পেয়ে যাবে। কি বলছি? রিক্সাওয়ালাকে বলবে যাও পার, পিসাবকে বলবে দাঁড়াও। কি পিসাবকে কি বলবে? দাঁড়াও দাঁড়াও। নিজেকে নিয়ে ভাবো, আমার কি হবে, আমার কি হবে, বলেন না। তুমি এটা ভাবার প্রয়োজন নাই, সাহাবীর কি হবে, ওর মা গো মা, এতে ভাবতেছে সাহাবীর কি হবে। কত না আশ্চর্য কথা। কখনো নবীদেরকে নিয়ে ছুটে, কখনো সাহাবীদেরকে নিয়ে ছুটে, কখনো ওলিদেরকে নিয়ে ছুটে। বাস্তব না বাস্তব? আমি বলি বন্ধু, ইমান বানাও, ইলম ইমান আমল তাকওয়া, ইলম ইমান আমল তাকওয়া, কালিমা নামাজ রোজা হজ যাকাত জিকির ফিকির দোয়া, জিকির ফিকির দোয়া, জিকির ফিকির দোয়া, জিকির ফিকির দোয়া। সুবহানাল্লাহ। জিকির বাড়াও, ফিকির বাড়াও, দোয়া বাড়াও, জিকির বাড়াও, ফিকির বাড়াও, দোয়া বাড়াও। কমপক্ষে রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ঘুমাবার সময় আবার পড়ো তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার, দিনে হয়ে যাবে ছয়শো বার, আমলের মিজানের পাল্লায় উঠে যাবে ছয় হাজার বার। এরপরে প্রতিদিন কমপক্ষে ছয় তসবির পাবন্দি করো, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, যে কোনো একটা দুরূদ শরীফ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার করবো তো? ফুডুং ফাডুং দিয়া কিন্তু কিছু হবে না। তুমি ফেসবুকে অনেক লিখতে পারো, এটা দিয়া কিন্তু কিছু হবে না। হ্যাঁ, কালকে ফেসবুকে লিখে দিব মুস্তাকুন নবী, কত কথা লিখবো আমি, কি তোমার এগুলো সাউন্ডের টাইম আমার নাই। আলহামদুলিল্লাহ বলেন না। এক বেটা বেটি বেটারে তালাক দিছে, তোমার তালাক দিলাম, তোমার তালাক লয় কোটা। আরেক বেটা বেটিরে তালাক দিছে, আষাঢ় মাসে কি তালাক, কি কয় কর না, আষাঢ় মাসে তালাক হয় না। তুমি আমার তালাক দিলে তোমার তালাক লয় কেটে। আমি কি ফেসবুকে আমার বিরুদ্ধে খুব ওয়াজ করলে, খুব লিখে দিলে, আমার তো এগুলো দেখার টাইম নেই।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। গাড়িতে উঠবো, মোবাইলটা আস্তে করে বন্ধ করে থুমু, তসবিটা হাতে লমু, চলবো ঘরের দুয়ার পর্যন্ত। ঘরের দুয়ারে গেলে আমার বন্ধুরা বলবে হুজুর ঘর আসছে, আর মাহফিল আসলে কয় হুজুর মাহফিল আসছে, আর এই ফাঁকে কয় হুজুর জামাতের সময় হয়েছে। এই হলো আমার থিওরি। তোমারও তো সাউন্ডের টাইম আছে না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা। রব্বা মেহেরবানি করে নিজেকে নিজের দৃষ্টিতে ছোট বানিয়ে দাও, নিজেকে নিজের দৃষ্টিতে ছোট বানিয়ে দাও, নিজের দৃষ্টিতে ছোট হয়ে যাও, বড় হয়ে যাবা মানুষের দৃষ্টিতে। কি বলছি কন? আর নিজেকে যদি মুহাদ্দিস মুহাদ্দিস লাগে তো মানুষে মহাদেশ মহাদেশ মনে করে, নিজে যদি লাগে মহাদেশ মহাদেশ তো মানুষে করবো মহাদেশ মহাদেশ। কি নিজেকে যদি মনে করো আমি ছোট, আল্লাহ অনেক বড় বানিয়ে দিবে, অনেক কি অনেক বানিয়ে দিবে। আহ ওয়াজ তো শেষ হচ্ছে না, আমি কি করতাম মা গো। না আর থাক, আজকে আজকে থাকা, আজকে থাক, আজকে থাক। হ্যাঁ কি মাশাআল্লাহ। হ্যাঁ এ আমাদের এক বিখ্যাত কিতাব আছে আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব। পারলে কিতাব পড়ে নেবেন, একটা একটা পৃষ্ঠা পড়ে নেবেন, একটা একটা পৃষ্ঠা ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। এই কিতাব আমাদের গাড়ি থেকে, এই আরেকটা কিতাব এই সপ্তাহে আমরা ছাপছি, এতেকাফের ফাজাইল মাসাইল, নিয়ে নেবেন। কোরআন সবার আগে কোরআন কিনে নেবেন। আমরা এগুলো ফেরিওয়ালা, আমি কি ওয়ালা এগুলো, আমি এগুলো ফেরিওয়ালা, যদি সুযোগ থাকে কিনে নেবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহামদুলিল্লাহ, হযরত মূল্যবান নসিহত।